আমরা কলমের সেন্টারিংগুলো কিভাবে বের করি? প্রথম অবস্থায় আমরা পুরো বিল্ডিং 90 ডিগ্রি করে কিন্তু সুতা টাঙ্গিয়ে নিয়েছি। সুতা টাঙ্গিয়ে নেওয়ার পরে এখন আমাদের কলমের সেন্টার বার করতে হচ্ছে। দেখেন সুতা থেকে আমরা যে কলমের মানে বেসের মাঝখানে যে সেন্টারিংটা, সেটা কিন্তু আমরা সুতা থেকে 90 ডিগ্রি করার পরে সেন্টারিং করে আমরা সেখানে একটা জলে লোয়া বা তারকাটা যেটাই বলেন না কেন সেটা মেরে দিচ্ছি সেন্টারিং বের করার জন্য। এবং আমাদের পরবর্তীতে যেন আমরা আরও সুতা না টাঙ্গাই, মানে এখানে যে এখন শর্ট কলমগুলো ঢালাই করা হবে সেই ক্ষেত্রে যখন পুটিং কলমটা ঢালাই করা হবে সেক্ষেত্রে আমরা সুতা আর টাঙ্গাবো না, সেই জন্য এই সুতা থেকেই আমরা বেসের গায়ে একটা করে পেরেক মেরে দেব এবং এইভাবে ক্রস চিহ্ন দিয়ে দেব, যাতে পরবর্তীতে আমরা এই বেসের মধ্যে সুতা টাঙ্গিয়ে মানে বেসে এপাশে ওপাশে সুতা দিয়ে যেন আমরা কলামের সেন্টারিংটা বের করতে পারি। সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা যেভাবে কাজগুলো করি সেটাই কিন্তু আমাদের চ্যানেলে আমরা তুলে ধরি, আমরা অন্য কারো কাজ কিন্তু তুলে ধরি না। যাই হোক, অনেক সময় হয়তো কারণবশত দেখাতে হয় যে কাজের পরিপ্রেক্ষিতে সেইগুলো আমরা তুলে ধরি, তাছাড়া কিন্তু আমরা যেভাবে কাজগুলো করি সেটাই কিন্তু তুলে ধরি। এইভাবে যদি আপনারা সেন্টারিং করেন সেক্ষেত্রে আপনার কিন্তু 100% সেন্টারিং থেকে যাবে। দেখেন সুতা থেকে সলটা আমরা বেসের গায়ে নেমে নিচ্ছি। এইভাবেই আপনারা প্রতিটা বেসে সেন্টারিং বের করে নেবেন। আর এখানে যে বিল্ডিংটা আমাদের তৈরি হচ্ছে, মানে বিল্ডিংটা এখানে হবে, বাড়িটা হবে, যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু অবশ্যই আমরা যে কলমগুলো উঠাবো এই কলমগুলো কিন্তু আউটে ফ্লাশ হবে, মানে আউটসাইডে ফ্লাশ হবে। আউটসাইডে ফ্লাশ হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে যে কলমের সাইজ আপনার 10 ইঞ্চি হোক বা 12 ইঞ্চি হোক, মানে 10 ইঞ্চি 12 ইঞ্চি বা 12 ইঞ্চি 12 ইঞ্চি বা 14 ইঞ্চি 12 ইঞ্চি বা 12 ইঞ্চি 15 ইঞ্চি বা 10 ইঞ্চি 15 ইঞ্চি, মানে কলমের সাইজটা যেই রকমই হোক না কেন আপনার আউটসাইড, আমাদের বিল্ডিংয়ের যে আউটসাইডটা আছে, যখন রিংটা বসাবেন, মানে বেসের ওপর যখন রিংটা বসাবেন, অবশ্যই রিংটা আপনারা আউটসাইডে যদি আপনার বিল্ডিংয়ের ফ্লাশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3.5 ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। মানে রিং যখন বসাবেন, আমরা বেসের ওপর যে রিংটা বসাচ্ছি এরকম যখন রিং বসাবেন তখন কিন্তু আপনার 3.5 ইঞ্চি রিংটা কিন্তু আউটসাইডে নিতে হবে, তাহলে কিন্তু আপনার আউটসাইডে সব ফ্লাশ হবে। যখন আপনার 3.5 ইঞ্চি নেবেন, এবং আমি 3.5 ইঞ্চি নিচ্ছি এই কারণে যে 3.5 ইঞ্চি নিলে আমাদের 1.5 ইঞ্চি ক্লিয়ার থাকবে, মানে 1.5 ইঞ্চি ক্লিয়ার যদি থাকে তাহলে 3.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি তাহলে 5 ইঞ্চি, 5 ইঞ্চি এই বিল্ডিংয়ে কিন্তু আউটসাইডে বা আমাদের গাঁথনিটা কিন্তু 5 ইঞ্চি হবে এবং আউটসাইড ফ্লাশ হবে। তাহলে আমরা যে কলমগুলো বসাবো সেই যদি আউটসাইড আপনার ফ্লাশ নেন সেক্ষেত্রে আপনাকে 3.5 ইঞ্চিতে বসাতে হবে। আর বেসের যে সেন্টারিংগুলো দেখেন, সুতা থেকে আমরা সেন্টারিংগুলো বের করে নিচ্ছি, যে আমাদের বেসের সেন্টারিং এবং যে ফুটিং কলম বা শর্ট কলম যেগুলো হবে সেটারও সেন্টারিং আমরা বেসে রেখে দিচ্ছি, মানে জলে বা কাটা মেরে সেই বেস থেকেই আমরা কিন্তু সেই জলে বা কাটা থেকে পরবর্তীতে আমরা সেন্টারিং করব। কলামের ভিতর দিয়ে যে সুতোগুলো দিতে হয়, উপরে দিলে হয়তো বা অনেক সময় রডের সাথে বেজে থাকে, সেজন্য আমরা নিচে আবার সুতা দিয়ে ওই কলামের সেন্টারিংটা বের করে শর্ট কলমগুলো ঢালাই দিব। যেরকম আমরা ভিডিওতে দেখাইলাম যে আমরা এরভাবে শর্ট কলমের জায়গাগুলো বের করে নিয়ে এখানে দেখেন সেন্টারিংটা হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমার যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের কাজের ধরনগুলো যদি ফলো করেন তাহলে আপনার কাজও 100% হবে।